দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ। দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ। খুশিতে মন মজেছে আজ।
Hello friends, good morning, welcome back to my channel. বন্ধুরা, আমার ফোনটা জন্য আমি ভিডিও দিতে পারছি না, আর শরীর ভালো আছে, মাঝে মাঝে খারাপ হচ্ছে, ভালো হচ্ছে। তো একটা কথাই বলবো বন্ধুরা, আগের বছর মহালয়া আমি কত সুস্থ ছিলাম, আমি আগমনের ভিডিও দিয়েছিলাম, আর এই বছর দেখছি আর কষ্ট হচ্ছে, এই বছর আমি কোনো ভিডিও দিতে পারলাম না। তারপরে পুজো, মেয়েটাকেও কিছু দিতে পারলাম না, যেহেতু কাজ করতে পারি না, আমি অসুস্থ, তাই খুব কষ্ট হচ্ছে। আমি তো একজন মা, আমার যে কষ্টটা সেটা আমি জানি বন্ধুরা। আগের ভিডিওগুলো দেখছি আর কষ্ট হচ্ছে, আমার ফোনটা খারাপ, তাই আমি ভিডিও দিতে পারছি না তোমাদেরকে বন্ধুরা। আজকে আমি ভিডিও দিতে পারলাম না, তোমরা আমার ক্ষমা করো। আমি মহলায় গত বছর কত ভালো ছিলাম, শরীর কত সুস্থ ছিল, কাজ করতাম, মেয়ের পুজোয় জামা সব কিনে দিয়েছিলাম, এই বছর কিছু করতে পারলাম না, তাই মনটা খারাপ, কষ্ট হচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।